দেখি দেখি এই ফটোটা।
এই আমি দেখি।
ও মাঝখানে রাখ না, তোতে কি হয়েছে?
আরে বাবা, ফটোই দেখবি নাকি ফোনেও কথা বলবি?
ফোন লাগা না। আচ্ছা কাকে করছিস ফোন?
নাম শুনবি না?
হ্যাঁ বল বল।
আ এই কি যেন নাম বল? তমেশ।
তমে
হ্যাঁ,
তমেশ নাকি আকাশ?
আকাশ তো আগেরটা ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নে ফোন কর, ফোন কর দেখি।
আমি কি একটা নিয়ে থাকি বল?
সে তো আমরা জানি।
খুব জানো।
আচ্ছা স্পিকারটা অন করতে পারিস না?
করছি করছি। হ্যালো,
সত্যি তোমার গলার স্বরটা না ভীষণ সুন্দর।
তাই বুঝি?
না জানি তুমি দেখতে কত সুন্দর।
সে দেখলেই না হয় বুঝবে।
তাই এই কিন্তু আমি যে আর ধৈর্য রাখতে পারছি না।
আর তো কটা দিন শোনা।
তোমার গলাটা শুনলে না আমার সেই বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি লেখা কবিতাটা মনে পড়েছে। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত।
না মশাই, এটা বঙ্কিমচন্দ্রের নয়,
তবে
এটা রবি ঠাকুরের।
আমি জানি তো, আমি দেখছিলাম তুমি ঠিকঠাক বলতে পারো কিনা। শেষের কবিতা অমিতের মুখে লাবণ্যের জন্য, যেরকম তুমি আমার লাবণ্য আর আমি তোমার অমিত।
রূপকথায় তোকে গল্প শোনাবো আয়, ইশারায় তোকে আঁকবো আজ কল্পনায়। রূপকথায় তোকে গল্প শোনাবো আয়, ইশারায় তোকে আঁকবো আজ কল্পনায়।
তোর গন্ধ চারপাশে, কাছে আয় না আয় কাছে। তোর গন্ধ চারপাশে, কাছে আয় না আয় কাছে, তোকে কিছু বলার আছে।
রূপকথায় তোকে গল্প শোনাবো আয়, ইশারায় তোকে আঁকবো আজ কল্পনায়। মাঝে মাঝে মাঝরাতে স্বপ্ন দেখে উঠি জেগে, আশেপাশে খুঁজি তোকে, বিষণ্ণতা মন জুড়ে।
ও মাঝে মাঝে মাঝরাতে স্বপ্ন দেখে উঠি জেগে, আশেপাশে খুঁজি তোকে, বিষণ্ণতা মন জুড়ে। ও রূপ কথায় তোকে গল্প শোনাবো আয়, ইশারায় তোকে আঁকবো আজ কল্পনায়। তোকে ছোঁয়ার হাজার বায়নাতে খুঁজি বিছানা পাশ বালিশে, কত আদরে আবদারে রাখি ধরে বুকে জড়িয়ে।
তোকে ছোঁয়ার হাজার বায়নাতে খুঁজে বিছানা পাশ বালিশে, কত আদরে আবদারে রাখি ধরে বুকে জড়িয়ে।
ও রূপ কথায় তোকে গল্প শোনাবো আয়, ইশারায় তোকে আঁকবো আজ কল্পনায়।
রূপকথায় তোকে গল্প শোনাবো আয়, ইশারায় তোকে আঁকবো আজ কল্পনায়।
মা কালী, এবার যেন দেখা পাই দেখা দিন।
ধাক্কা মারলে কেন?
তুমি তুমি এখানে কি করছো?
দেখেন, দেখলেন তো, দোষ করবে উনি আর ধাক্কা খাবো আমি। আমি কি কারোর আমার এই তোবড়া মুখে চুমু খেতে বলেছি? হ্যাঁ বলেছি? দোষ করবে উনি আর ধাক্কা খাবো আমি?
তুমি তুমি এখানে কি করছো?
বন্ধুর কাছে বন্ধু তো আসতেই পারে, ঠিক আছে, যদি দোষ করে থাকি যাই দেখি বৌমার কাছে।
হ্যাঁ যাও। এই মানে তুমি এখন মাকে গিয়ে এসব কথা বলবে নাকি?
দেখো কাণ্ড দেখো, আমি কি বলেছি বৌমার কাছে এসব কথা বলবো? বলেছি কি একবারও?
শোনো বুড়ো, যদি মায়ের কাছে গিয়ে এসব কথা বলেছো না, হ্যাঁ তোমার এই তোমার এই ফোনের পোঁদ মেরে ছেড়ে দেবো, আর সাথে তোমারও।
হ্যাঁ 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 না না বন্ধু, তুমি বুড়ো বয়সে ওই কাজটা করো না, বড্ড ব্যথা।
আমার সোনা দাদু, চলো যাই। আরে ওদিকে কোথায় যাচ্ছ? এদিকে চলো।
এই তুই কি ভাবছিস, কি করবি?
তুই কি ভাবছিস? তোর প্ল্যানটা বল।
আমার প্রাণকে সারাক্ষণ গ্যাজাবো, ফোনে কথা বলবো এদিক ওদিক।
তা এবার কার সাথে কথা বলবো?
তা এখনো ফোন না করে
এখন একজনের ফোন করার কথা আছে, তার জন্য ওয়েট করছি।
ও কল টাইম। আচ্ছা,
এই বলতে না বলতে ফোন চলে এসেছে।
কি হয়েছে? চলো তোলো তোমার আশিকের ফোন।
হ্যালো বিবেক, আজ তো সারাদিন তোমার কথাই ভাবছিলাম সোনা।
দেখো আমি কিন্তু আর ধৈর্য রাখতে পারছি না।
কেন কেন তুমি ধৈর্য রাখতে পারো?
এইভাবে ফোনে ফোনে আর কতদিন বলো?
আমিও তো ধৈর্য রাখতে পারছি না সোনা।
এবার একটু সামনাসামনি দেখা করি না
আমিও তো সামনাসামনি দেখা করার জন্য পাগল হয়ে যাচ্ছি। কি করি বলো তো?
প্লিজ।
আচ্ছা শোনো না, বলছি আগামী মাসের সাত তারিখ, এই তো বুধবার, ওই দিন দেখা হবে আমাদের। আমি তোমাকে মন ভরে দেখবো, তুমি আমাকে প্রাণ ভরে দেখো সোনা। আচ্ছা শোনো না জান, এখন রাখি, রাত তিনটে মিসড কল দেবে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখছি। হ্যাঁ, বাই।
তুই যে কি করিস না ব্যাঙের মাথা, কথা বলবো তা না।
তোরা এত ছটফট কেন করিস? আর তুই কি চুপ করে থাকবি না কিছু বলবি ভাই?
ও কি বলবে, কথাই তো ওকে বলতে দিলি না।
আরে আমি কি বলবো, আমি তো কথা শুনছি, তুই তো আমার কোনো কথাই শুনছিস না।
ছাতার মাথা।
তুই কিছুই তো বলছিলিস না, ফোনে কথা বলছিস তো।
যাই।
হাত নামা।
ধর পাল, তুই বাড়া সত্যি বাজে মেয়েটার সাথে দেখা করতে যাবি?
এ বোকাচোদা, তুই মেয়েটাকে চিনিস না জানিস যে মানে তখন থেকে ওর নামে আলবাল বকে যাচ্ছিস?
তুই যাস না প্লিজ, প্লিজ তুই যাস না,
এই শোন, তোকে আমি আগেও বলেছি আবারও বলছি, তুই আমার খুব ভালো বন্ধু, তো বন্ধু হয়েই থাক, এর বেশি কিছু আমার থেকে এক্সপেক্ট করিস না, ঠিক আছে?
তুই যাস না প্লিজ, যাস না, শোন শোন প্লিজ প্লিজ তুই যাস না, যাস না প্লিজ প্লিজ।
এই ছাড় তো বাল, ছাড় তো বাল, আরে ছাড় বোকাচোদা, ছাড়।
এ বড় কি হয়েছে দাদু ভাই?
কিছু না দাদু, পাগলা চোদা জানো তো,
এই বোকাচোদা,
দাদু দাদু তুমি
এই বোকাচোদা, ও পা ধরে কালাকালি করছিস কেন?
দেখো না দাদু, ও একটা বাজে মেয়ের চক্করে পড়েছে, আমি ওকে বাঁচাতে চাইছি তো।
ভালো মন্দ বোঝার ওর বয়স হয়েছে, তুই বোঝার কেন?
তুমি ওকে একটু বোঝাও দাদু।
ছক্কা সালা।
সুদ না কোথাকার।
এরকম কেন করছো দাদু?
তোর বাল উঠেছে?
হ্যাঁ
সর্দার বাল উঠেছে, হাত দিয়ে রাখতো।
হ্যাঁ দাদু উঠেছে তো।
চুদ না কোথাকার। যাবে না, শুভ কাজে বাধা।
দাদু তুমি, আমি তোমার নাতি না?
আমার পিড়িতের নাং রে।
না দাদু, আমি সত্যিকারের নাতি, আমি তোমার বালের নাতি।
ওরে আমার নাতি রে, অমর নাতির পুঙায় দেবো আস্ত একটা ঘাটি।
বালের না।
হুম, মারবো ছক্কা। হ্যাঁ, এইটুকু বান্টু কি দিলে দাদু।
জানে না কেউ জানে না, তোর বাল টাকা না ঠিক করে।
ওরা ছিটতে এসছে। এই এই তোরা কি বাল ছিঁড়তে এসেছিস নাকি?
তোরা কি করতেছিস? আর কি করতেছিস তোরা?
ও এতক্ষণে তোমরা কত বাল ছিটছিলে শুয়ে শুয়ে।
আজব, শুয়ে শুয়ে কোথায়?
ই বাবা, তোরা কি শুরু করছিস ভাই?
তুই তোরাই তো গল্প করেছিস, তোরা ফটো তুলে যাচ্ছিস, এই করছিস সেই করছিস।
কালকে না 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 না, কালকে তোরা ভালো করে জানিস যে তোদের কিসের জন্য ডাকলাম আমরা এখানে।
জানিস তো কাল ওরা আসবে, ভুলে যাস নাকি তোরা?
তোরা সমানে সেলফি তুলেই যাচ্ছিস।
কেন এই কুটনিটা এতক্ষণ?
মানে তোদের কি কোনো
এই কুটনি বলবি না, তুই নিজে কুটনি।
ওদের মধ্যে ঝগড়া বাঁধাস না প্লিজ, আমি হাত জোর করছি, ঝগড়া বাঁধাস।
কাল কি হবে সেই প্ল্যানটা কর।
ওকে বল যে আমরা কালকে যে প্ল্যানিংটা করলাম, যে এতজন আসবে, তাদের যেভাবে আমরা হেনস্থা করব, কিভাবে ওদের টাইট দেবো, চাক্কি পিসিং এন্ড পিসিং এর মতো, সেটা বল ওদের।
তোরা কি সেলফি তুলে যাবি ভাই? কিছু একটা প্ল্যান দে, মানে কি করে পারিস ভাই বান্ধবীকে এরকম বিপদে ফেলতে? আমি
আরে কালকের দিনটা তো আসুক।
তুই দেখেই যা আর সেলফি তুলেই যা, তোর কোনো কাজের কাজ করা লাগবে না ভাই।
তুই এক কাজ করবি, সেলফি তুলবি আর এখানে সেলাই করবি।
তাহলে এক কাজ কর, আমি চললাম বাড়ি, এই ঝোলা আর ভোলাকে নিয়ে তুই
এই
ওই তো ঝোলা বলা
সামলাবি।
কোথায় যাচ্ছিস তুই?
হচ্ছে।
কোথায় যাচ্ছিস? আমি এভাবে নিজেদের মধ্যে গন্ডগোল করার জন্য নিশ্চয়ই ডাকিনি।
এইভাবে রাগ করে কেউ যায়?
এইটুকু
একদমই না।
কালকে একটা প্ল্যানিং এর জন্য তো ডাকা হয়েছে।
তো বোঝ ভাই, প্লিজ বোঝ।
আচ্ছা এবার নাটক বন্ধ কর, বল বল বল।
কালকে ছেলেরা আসছে, বাবাকে তো আমি খাটিয়ে নেবো, ওটা নিয়ে চাপ নেই।
ড্রামা কুইন তো
ভোলাদাকে সব বোঝানো আছে।
বলেছিস?
ভোলা, ও তো একটা আস্ত ভোদা।
ভোদা হোক আর নেদা হোক, ওকে দিয়েই কাজ হয়ে যাবে, তুই চুপ কর।
কি বলছে ভাই? ভোলা তো এখন এরই দলে। ভোলা এখন আমার সাপোর্টে আছে ভাই, আর বাবাকে বোকা বানিয়ে আমি সরিয়ে দিয়েছি, ওটা নিয়ে চাপ নিস না। ওগুলোর ফটোটা দেখা ভাই। হায়, কাজের কোনো ইয়ে
কোথায় একটা প্ল্যানিং করব কালকে ওদের কি করে জব্দ করা যায়, কি করে ওদের লাট্টুর মতো আমরা ঘোরাবো, তা না ও খালি ফটো ফটো ফটো। ওকে একটা অ্যালবাম দে।
কোন ছেলে আসছে?
অনেকগুলো ভাই, সব কটা যাদের সাথে আমি রাত ভরে কথা বলতাম।
একদিনেই টাইম দেওয়া হয়েছে,
একদম ইন্টারভিউ, শর্টকাটে ইন্টারভিউ।
স্বয়ংবর বসবে ওর, বুঝেছিস?
এইভাবে ওরা
আর সেখানে আমরা কি করব, কাঠি করব।
কাটি করবি, প্লাস ভালো করে ঘোরাবি ওদের, ওরা যেন ভাগতে পারলে বাঁচে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট।
কি আর এমন কি?
দেখা গেল কপালে স্বয়ংবর ডেকে দেখা গেল তোর কপালে একটা মানে সুন্দর রাজকুমারের জায়গায় দাদু
ও হায় হায়,
বান্দর রাজকুমার।
জুটে গেল।
ভাই তোর কথা যদি খেটে যাবে কিন্তু মেরে ফেলবো তোকে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাব কালকে ছেলেরা আসছে, কি করে তাদের মানে লাট্টু ভাবে ঘোরাবি সেইটুকু একটু ভাব, আর কিছু লাগবে না ভাই, তোরা পারবি? হ্যাঁ
হ্যাঁ পারবো পারবো।
পারবো মানে এটা কোনো বিষয়?
রমিতা মা,
হ্যাঁ বাবা বলো।
এ তুই কি করছিস বল দেখি?
কেন বাবা,
তুই একদিনই এতগুলো ছেলেকে আসতে বললি কেন?
অসুবিধা কোথায় বলো তো?
আর আদর আপ্যায়নের জন্য তো আমরা আছি, কি বলিস তোরা?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, কোনো সমস্যা হতে দেব না।
এ তো দেখছি রাজকুমারী স্বয়ংবর সভা হয়ে যাবে।
খারাপ কি কাকু, এখনকার দিনে ভালো ছেলে খুঁজে পাওয়া কি মুশকিল জানো?
দেখেছো তো? আর তুমি এত টেনশন করো না বাবা, আর আমি তো বড় হয়েছি বলো, এটুকু ভরসা তো করতেই পারো।
তুমি কোনো চিন্তা করো না, আমরা তো আছি। হ্যাঁ ঠিক সামনে।
আর ঠিক আছে বাবা, তুমি এখন নিজের ঘরে যাও, আমরা একটু গল্প করি।
ঠিক আছে, তাহলে তোরা গল্পই কর।
ঠিক আছে। আচ্ছা ভাই, দেখেছিস তো বাবা কি করে হুট করে চলে আসলো? যদি কথাগুলো শুনলে তো কি হতো কে জানে।
আর আমরা যা কীর্তন করছিলাম যদি শুনতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দে, তোর ভাগ্যে শুনিনি, কে জানে। বুঝতে পারছিস না হঠাৎ করে এই কোশ্চেন কেন করলো যে এতগুলো, নিশ্চয়ই কিছু শুনেছে ভাই, আমার তো টেনশন হচ্ছে।
আরে ছাড় তো বল, তখন থেকে এক কথা বকেই যাচ্ছে বকেই যাচ্ছে।
হ্যাঁ তুই তো সেটাই বলবি, কাজের বেলা তো কোনো কিছু বলতে পারিস না, বাবাকে যে ম্যানেজ করবি সেইটাকেও পারিস না, কি করতে বান্ধবী হয়েছিস আমি তো এই বুঝি না।
ওর জন্যই তো বলছিলাম আমি চলে যাই, তোরা দুজন সামলা।
রাগটাই করতে পারিস শুধু, ফুলকলির মধ্যে ফুলের যাবি কথা বলতে আর ভালো লাগে। আচ্ছা ছাড়।